সবাই কেমন আছেন? সবাই লাইভে জয়েন্ট হন যদি কেউ লাইনে থাকেন। দীপা আপু কেমন আছো? অনেকদিন পর তোমার দেখা পেলাম। তোমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে নাকি? হ্যাঁ ভালো আছি দীপা আপু, তুমি কেমন আছো? তোমাদের দুই ছেলে কেমন আছে? একবার শুনলাম তোমার ছেলে অসুস্থ ছিল।
হ্যালো তুমি কেমন আছো আপু? দীপা আপু।
মাশাল্লাহ, অনেক অনেক দোয়া রইল তোমার সন্তানদের জন্য।
আবার এই পাশে আও, আমি তো বলতে এলাম, ওই পাশে ধরো। আমি খাবো কি এখন? আপনাদের দোয়ায় রুটি খেতে বসেছি আমি।
তোমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে?
হ্যাঁ।
ও তাই। ভিডিও কি ভিডিও বানাম বুঝতে পারতেছি না, কোনো ভিউ হয় না তো ভিডিওতে। ইকবাল হোসেন, হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকদিন পর কথা হলো। দীপাপুর চ্যানেলের কি অবস্থা?
দীপাপুর চ্যানেলে তো ভালোই ভিউ হয়। আরে দীপাপু, গ্রামে থাকি দেখে তো অনেক সমস্যা, নানান জনে নানান কথা বলে, চুরি করে করে ভিডিও বানান লাগে, এইটা হয়েছে সমস্যা, বুঝছেন? শহরে থাকলে তো এত এত সমস্যা ফেস করতে হইতো না। আর নিজের লোকে যদি অনেক কথা বলে তো এটা সহ্য করা অনেক কঠিন, বুঝছেন? ইকবাল হোসেন ভাই কি লাগছে? এই তো আপু, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো থাকলেই ভালো ভাই, আমি চাই সবাই ভালো থাকেন, সবার ফ্যামিলি ভালো থাকুক। গ্রামের মানুষ দেখাও, বাপরে, ভিডিও করি তাই কত কথা বলে, আবার তাকে ভিডিওতে তোলা যাইব কি যে বলো দীপাপু। আমাদের এই জায়গার মানুষ হয়েছে অন্যরকম, বুঝছো? আশেপাশেও যদি মনে করো কোনো রকম একটু ভিডিও করতে যাই তাহলে কব কি খবরদার আমরা যেন উড়ি না। তারপরে অনেক কথা বলে, নানান কথা, এইসব আমরা করি দেখে আমাকে পাপ হয়, এই হয় ওই হয়, অনেক কথা বলে। কত হাজার টাকা পাইছি এইগুলাও জিজ্ঞেস করে মানুষে, টন মারে বুঝছো, 2 দিন পর পর, কিরে কত টাকা পাইলি এই কয়,
আহ, এত শান্তি কেন রে?
বুঝছো?
হ্যাঁ বুঝছি।
এইগুলো সমস্যা, দেশ গ্রামে থাকলে আরো বেশি সমস্যা,
আচ্ছা বুঝছি,
কতজনে যে কত কথা বলে।
ঠিক কথা বলেছেন দীপা আপু। ও গ্রামের জন্য খাবো।
সবার ঈদ কেমন কাটলো দীপা আপু, ইকবাল ভাই?
কার সাথে কি হয় তা আমি জানি না, কিন্তু আমার সাথে অনেক কিছু হয় এদিকে। অনেক মানুষ অনেক কথা বলে, পাগল ছাগল যত মানে যত কিছু আছে, কোনো কথা বাদ নাই। টিকটক করি, এইয়া করি ওইয়া করি, অনেক কথা বলে। এই জন্য মন খারাপ করে অনেক কয়দিন ভিডিও দিছিলাম না, তারপরে আবার দিতাছি ছোট্ট ছোট্ট করে ভিডিও, তাও মনে করো 1 মিনিট 2 মিনিট এরকম ভিডিও দিই। এখন আমি আর লং ভিডিও বানাই না। তারপরে কি হবে তা জানি না, মানুষের কথা শুনতে শুনতে আর বেশি ভালো লাগতাছে না, আর চ্যানেলেরও কোনো গতি হইতাছে না। 1 বছর পার হয়ে গেছে, ওয়াচ টাইম সব গেল আমার কইমা। 2010 ঘন্টা ওয়াচ টাইম আসলে, এখন আমার 1000 ওয়াচ টাইম হয়ে গেছে, 1000 শেষ, 1000 ওয়াচ টাইম কমে গেছে। কি বলেন, মন খারাপ করবো না, আমার এতদিনের মেহনত সব ওয়াচ টাইম সব শেষ। এটাকে MB Ariful Islam, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি লেখছে? আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হইল মাদারীপুর জেলায়, শিবচর থানা। সফলতা আসলে কেউ বলবে না, সফলতাটা আসবে কখন আমি সেটাই বুঝি না। 1 বছর ধরে মানুষের কথা শুনতাছি, মানুষের নাকি 2 মাসে 3 মাসে 1 মাসে মনিটাইজেশন পায়, তারা কেমনে পায় আমি কিচ্ছু ভাবতে পারি না, আমি কিচ্ছু বুঝি না। এটা কি আসলে সত্যি? আমি বুঝি না কিছু। অনেক মানুষে বলে যে 1 মাসে কেমনে মনিটাইজেশন অন করলাম।
এক কোথায় পানি হালাস ওখানে খালি হাল পানি গরু গরম দিবা না।
এটা তো গরু বলি, এদিকে ভালো ভালো।
এমডি আরিফুল ইসলাম ভালো। ও, ইন্ডিয়া থেকে একজন জয়েন হয়েছেন। আমি ইন্ডিয়ার কথা বলতে পারি, কিন্তু অনেকে তো এখন আমার মনে করেন বাংলাদেশি, বুঝছেন, অনেকে অনেক ভাষা বুঝে না। আপনি ইন্ডিয়া ছাড়া বাংলাদেশের ভাষা বুঝেন? দেবাশিস দেব ভাই, আপনি বাংলাদেশি ভাষা বুঝেন? দীপা আপু লাইভ করো এখন, অনেকদিন তোমার লাইভে জয়েন্ট হওয়া হয় না। মন মানসিকতা একেবারে ভালো না, এই জন্য ভিডিও ঠিক মতো ছাড়িও না।
বুঝা
আমি লাইভে না, হ্যাঁ বেয়াদব কোথাকার। পাউডার কি করে থুয়ে গেলি রে? হ্যাঁ এটা কি করলি?
বুঝা, উঠো না, উঠো ভালো মতন উঠো।
আস্তে কথা কওয়া যায় না।
কোথায় তোমার ধরে তুমি উঠে না, উঠো।
উনি উনি হয়ে রয়েছে, তুই হেন হয়ে থাক।
কোন আমি মামি
ওনার পিছে
তোমার বুঝি
আমাদের ছোট্ট একটা ঘর, ভাঙ্গাচোরা ঘর তো, আর শোয়ার জায়গা হইতেছে না, এই জন্য আমার ছেলে মারামারি লাগাই দিচ্ছে ঘুমাইতে নিয়ে, কোথায় ঘুমাম কোথায় ঘুমাম। লাইভ থেকে সবাই চলে গেছো?
পা ব্যথা করছো, পা সোজা করো, পা সোজা না করলে হুমকে মা শান্তি মতো।
আল্লাহ তাল্লাহ রে।
যদি কেউ থাকো তা কমেন্ট করো।
তোমার লাইভ করো আগে আমি কি দেখি?
আর আসতে ফালা, খালি ফালা খালি করে।
একটু কমাইলাম।
একটু বৃষ্টি আইতারে না, প্রচুর গরম আছে, বাপরে বাপ।
হ্যাঁ, জন্মের গরম ছাড়ছে।